ভারত পাকিস্তানের মধ্যে সংঘাত চলছে। পাকিস্তানের পাঠানো একের পর এক ক্ষেপণাস্ত্র খতম করছে ভারত। দেশের বীর জওয়ানরা যখন পাকিস্তানের সব দুষ্টু বুদ্ধি বানচাল করছে, সেই সময় বাংলা থেকে জিহাদি সন্দেহে গ্রেপ্তার করা হচ্ছে একের পর এক ব্যক্তিকে। JMB জিহাদি সন্দেহে তিন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশের এসটিএফ। এরপরই প্রশ্ন উঠতে শুরু করেছে ওই তিন অভিযুক্ত কি উদ্দেশ্যে বাংলায় এসেছিল? তাহলে কি এর পিছনে বড়সড় কোনো নাশকতার উদ্দেশ্য ছিল নাকি অন্য কিছু? গোটা বিষয়টাই তদন্ত করে দেখা হচ্ছে। Operation সিন্দুরের পর JMB জিহাদি সন্দেহে বীরভূমের নলহাটি ও মুরারই থেকে আব্দুল হোসেন সাহেব আলী খানকে গ্রেপ্তার করেছিল রাজ্য এসটিএফ। এরপরে দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার থেকে আব্বাস উদ্দিন মোল্লাকে গ্রেপ্তার করে এসটিএফ। এই তিনজনকে একে অপরকে আগে থেকেই চিনত এবং রীতিমতো তাদের মধ্যে কথাবার্তা হতো। জানা গিয়েছে এরা বাংলাদেশের JMB জিহাদি সংগঠন আছে, তার সঙ্গে তাদের যোগাযোগ ছিল। জিজ্ঞাসাবাদে জানা যায় যে তাদের নাকি পাকিস্তানের সঙ্গেও যোগাযোগ ছিল। গোপন সূত্রে খবর পেয়ে বীরভূমের নলহাটিতে দুই সন্দেহভাজন JMB জিহাদিকে গ্রেপ্তার করে রাজ্য এসটিএফ। তাদের জেরা করে ডায়মন্ড হারবারে আব্বাস উদ্দিন মোল্লার হদিশ পায় এসটিএফ। তারপর অভিযান চালিয়ে পরের দিনই তাকে গ্রেপ্তার করা হয়। তিন যুবককে গ্রেপ্তার করার পর রামপুরহাট মহকুমা আদালতে তোলা হলে তাদের চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় রামপুরহাট মহকুমা আদালতের বিচারক। তাদের মধ্যে ডায়মন্ড হারবারে আব্বাস উদ্দিন মোল্লার কথোপকথনে কিছু অসঙ্গতি লক্ষ্য করা যায়। তাকে জিজ্ঞাসাবাদ করার পর বাংলাদেশ ও পাকিস্তানের সঙ্গে প্রতিনিয়ত কথা হতো এরকম খবর পাওয়া যায়। অর্থাৎ পাকিস্তান বাংলাদেশের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখত এমনই তথ্য পাওয়া গিয়েছে। এই বিষয়ে সরকারি আইনজীবী সৈকত হাটি তিনি কি বলছেন শোনাব আপনাদের।
অ্যাকচুয়ালি হ্যাঁ, তাদের মধ্যে একজনের পজেশন থেকে কিছু ডকুমেন্ট সিজ হয়েছে এবং ফোন, যেখান থেকে দেখা যাচ্ছে যে তার সাথে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল, ইভেন খুব স্পেসিফিক্যালি বলতে গেলে বাংলাদেশ বা পাকিস্তানের কিছু ব্যক্তির সাথে তার রেগুলার বেসিসে কথোপকথন হতো। তখন ইনভেস্টিগেশনের সেই পয়েন্টেও ইনভেস্টিগেশন হওয়া দরকার যে কী উদ্দেশ্যে এদের সাথে যোগাযোগ এবং ফার্দার কিছু ইনক্রিমিনেটিং মেটেরিয়াল যেগুলো তার কাছ থেকে সিজ হয়েছে সেগুলো ভেরিফিকেশন চলছে। তো ইনভেস্টিগেশন খুব কনসিস্টেন্ট ওয়েতে প্রোগ্রেস করছে। আরও কিছু ব্যক্তি, যেহেতু ক্রিমিনাল কনস্পিরেসির সেকশন ওখানে ইনসারশন করা আছে, আরও কিছু ব্যক্তির ইনভলভমেন্টের পসিবিলিটি থেকেই যায়। তো ফার্দার ইনভেস্টিগেশনে সেই বিষয়গুলো উঠে আসার প্রভূত সম্ভাবনা থাকছে।
যে ব্যক্তির সঙ্গে বাইরে যোগাযোগ ছিল সেই ব্যক্তির নাম কি?
ওর নাম হচ্ছে আব্বাস শেখ,
ওনার স্যার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে সাউথ চব্বিশ পরগনা,
কোন থানা পড়ছে?
ডায়মন্ড হারবার।
আব্বাস কি কাজ করতেন মূলত?
অ্যাকচুয়ালি ওর অকুপেশনের বিষয়টা ইনভেস্টিগেশনে খুব একটা ক্লিয়ার না, তবে এই ঘটনার সাথে ও যে যুক্ত ছিল সেটা খুব অ্যাক্টিভ ইনভলভমেন্টের বিষয়টা নিশ্চিত হওয়া যাচ্ছে।
বাকি যারা দুজন বীরভূমের আছে তাদের কাছ থেকে কি এসছে ইনভেস্টিগেশনে?
ওখান থেকে
হ্যাঁ, ওটা তো বলে দিয়েছি।
আজকে কি হলো এর?
আজকে ওদেরকে বেল প্রেয়ার রিফিউজ হয়েছে এবং ফার্দার ফুল জেসি অ্যালাউ হয়েছে ফোরটিন ডেজ।
এই গোটা বিষয় নিয়ে একটা রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ শান্তনু হাজরা, দেখাবো আপনাদের।
ভারত পাক অস্থিরতার মাঝে Operation Sindoor এর পর দেখা গিয়েছিল বীরভূমের নলহাটি ও মুরারই থেকে আব্দুল হোসেন ও সাহেব আলী খানকে গ্রেপ্তার করেছিল রাজ্যের এসটিএফ। আর এই দুজন গ্রেপ্তারের পর কলকাতার ডায়মন্ড হারবার থেকে গ্রেপ্তার হয় আব্বাস উদ্দিন। এদের তিনজনের যোগাযোগ তো ছিলই, সঙ্গে এরা রীতিমতো এবং নিয়মত কিন্তু বাংলাদেশের JMB যে জঙ্গি সংগঠন রয়েছে সেই জঙ্গি সংগঠনের সাথে যোগাযোগ রাখত। এমনকি দেখা শোনা যাচ্ছে তথ্য, এদেরকে জিজ্ঞাসাবাদের জেরায় তথ্য উঠে আসছে যে এরা তিনজনই রীতিমতো একেবারে পাকিস্তানের সঙ্গে যোগাযোগ রাখত। প্রশ্ন উঠছে যে পাকিস্তানের কোন জঙ্গি সংগঠনের সঙ্গে এই তিনজন যোগাযোগ রেখেছে। আবার ফের আদালতে কিন্তু রামপুরহাট আদালতে তোলা হয় এই তিনজনকে। তিনজনকে ফের কিন্তু চোদ্দ দিনের জেল হেফাজত মঞ্জুর করেছে রামপুরহাট আদালতের বিচারক। তবে প্রশ্ন হচ্ছে দেশের নিরাপত্তা নিয়ে, কারণ দেশের ভিতরে এভাবেই গুপ্তচররা এবং জঙ্গি সংগঠনের যেসব সদস্য, সক্রিয় সদস্যরা কিন্তু লুকিয়ে রয়েছে বলে অনুমান করছে আম পাবলিক, আম জনতা। এদেরকে কিভাবে নাস্তানাবুদ করা যায় তা নিয়ে কিন্তু প্রশাসনের কাছে রীতিমতো ভাবে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে স্মারকলিপি প্রদান করা হয়েছে। আবার বিভিন্ন কিন্তু আন্দোলন, পথ অবরোধ কর্মসূচিও করেছে যে দেশের ভিতরে লুকিয়ে থাকা ষড়যন্ত্রকারী দেশের ক্ষতি করার যে চেষ্টা চালাচ্ছে অন্য প্রদেশ থেকে এসে, অন্য দেশ থেকে এসে, সেই সমস্ত এবং দেশের ভিতরে থেকে দেশ বিরোধী যে কার্যকলাপের সাথে যুক্ত হয়েছে তাদের কঠোর শাস্তির দাবি চাইছে ভারতীয় জনতা পার্টি এবং আম জনতা। তবে একেবারে বীরভূমে এই মুহূর্তে কিন্তু বেশ চাঞ্চল্যকর পরিবেশ ছড়িয়েছে, কারণ নলহাটি ও মুরারই এলাকা থেকে এই দুই JMB জঙ্গি সংগঠনের সদস্য কিন্তু গ্রেপ্তার হওয়ার পর প্রথমে তাদের থেকে অসঙ্গতি মিলেছিল, কিন্তু পুলিশ সূত্রে মারফত খবর এবং এসটিএফ এর সূত্র মারফত খবর জানা যাচ্ছে এই তিনজনকে কিন্তু জেরা করার সাথে সাথে আব্বাস উদ্দিনের যে কথোপকথন এসটিএফকে দিচ্ছে, তার সঙ্গে কিন্তু একাধিক প্রশ্নের অসঙ্গতি রয়েছে। রীতিমতো বলা যেতেই পারে, ভারতের বুকে এই ষড়যন্ত্রকারীরা কিভাবে আসলো এবং এরা কিভাবে যোগাযোগ রাখছে বাংলাদেশ ও পাকিস্তানের সঙ্গে। একেবারে এই এই তথ্য উঠে আসতেই একেবারে চক্ষু চড়ক গাছ হয়েছে বোলপুর এবং বীরভূম জেলা প্রশাসনের, যেখানে দেখা যাচ্ছে এই দুজন এই দুজন বীরভূমেরই কিন্তু বাসিন্দা। পরিবারের তরফ থেকে এ বিষয়ে কোনো মন্তব্য করতে নারাজ সকলেই, কারণ দেখা যাচ্ছে যে এদেরকে কিভাবে এরা যোগাযোগ রাখতো, কেন যোগাযোগ রাখতো, বীরভূমে কি কোনো ছক নাশকতার ছক প্ল্যান করছিল, এই প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে। রীতিমতোই ঠিক ভারত পাকিস্তানে যে অস্থিরতা পরিবেশ, Operation সিন্দুরের পর কিন্তু রাজ্যের এসটিএফ একেবারে তড়িঘড়ি তীব্র তৎপরতার সাথে এই দুজনকে গ্রেপ্তার করে। আর এই দুজনকে গ্রেপ্তার করার পর ডায়মন্ড হারবার থেকে আব্বাস উদ্দিনও গ্রেপ্তার হয়েছে। রীতিমতো আবারও ফের জেল চোদ্দ দিনের জেল হেফাজত মঞ্জুর করা হয়েছে। আবারও জিজ্ঞাসাবাদ জেরা করে কিন্তু আরও বাকি যে সদস্যরা রয়েছে তা কিন্তু জানতে পারবে রাজ্যের এসটিএফ, বীরভূম পুলিশ প্রশাসন। রীতিমতোই বীরভূমে কিন্তু শান্তিনিকেতন ওয়ার্ল্ড হেরিটেজ রয়েছে, সেখানেও সেখানে কোনো নাশকতার ছক ছিল কিনা, এই ধরনের কিন্তু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। রীতিমতোই কিভাবে এই বীরভূম থেকে একেবারে বাংলাদেশ এবং পাকিস্তানে যোগাযোগ রাখছিল উঠছে প্রশ্ন। অসঙ্গতি মিলেছে আব্বাস উদ্দিনের জেরাতেই। রীতিমতো এই নিয়ে চাঞ্চল্যকর পরিবেশ তৈরি হয়েছে। এ যা ক্ষেত্রে সাধারণ আম জনতা কিন্তু আতঙ্কে রয়েছে। সেই জন্য কিন্তু অন্যদিকে পুলিশ বিভিন্নভাবে নলহাটি মুরারই এলাকায় টহলদারি চালাচ্ছে যে সন্দেহভাজন কাউকে দেখলে, সন্দেহভাজন কোনো গতিবিধি লক্ষ্য করলে পুলিশকে তড়িঘড়ি জানাতে বলেছে নলহাটি ও মুরারইয়ের বাসিন্দাদের। এবং বীরভূমের আরও অন্যান্য জায়গাতেও যদি কোনো এরকম সন্দেহভাজন মানুষজনকে দেখতে পায় তাহলে কিন্তু খোঁজ খবর থানায় অতি শীঘ্রই যোগাযোগ করতে বলা হয়েছে। রীতিমতোই দেশের এই অস্থির পরিবেশের মাঝে দেশের ভিতরেই লুকিয়ে রয়েছে দেশেরই শত্রু।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।